বন্ধুরা, একটু দেরি করে হলেও আজকে যেহেতু জামাই ষষ্ঠী, তাই জামাই ষষ্ঠীর জন্য এই ভিডিওটা করেছিলাম। আমাদের বেথুয়াডহরি কাঁঠালবেড়িয়ায় শিবরাম সিংহ রায় মহাশয়ের প্রতিষ্ঠিত একটি বিশেষ কালীবাড়ি আছে, যার নাম পরমেশ্বরী মা। সেই পরমেশ্বরী মায়ের মন্দিরের মানে আঙ্গিনায়, উঠানে এই অশ্বত্থ গাছ এবং নিম গাছ আছে। সেই নিম গাছ এবং অশ্বত্থ গাছের তলায় পাড়ার সকলে জমায়েত হয়ে মা ষষ্ঠীর পুজো করছে এবং সেই পুজো করতে আমি গেছিলাম। আজকে জামাই ষষ্ঠী, এই জামাই ষষ্ঠী সম্বন্ধে একটু আলোচনা করি। সেটি হচ্ছে, এই জামাই ষষ্ঠীর নাম আগে জামাই ষষ্ঠী ছিল না, ছিল অরণ্য ষষ্ঠী। পরবর্তীকালে নামটা জামাই ষষ্ঠী হয়েছে। তো এই জামাই ষষ্ঠী একটি বিশেষ গল্প, ব্রতকথা আছে। সেটি হচ্ছে, এক বেশ সম্ভ্রান্ত ব্রাহ্মণ পরিবারে, সে ব্রাহ্মণের তিনটি ছেলে, তিন বৌমা আছে, কিন্তু কোনো বৌমাদেরই বাচ্চা কাচ্চা হয়নি। এর মধ্যে আবার ছোট ছেলের যে বউ, ছোট বৌমা, সে আবার একটু নোলা টাইপের ছিল, মানে ছোচা, মানে ভালো খাবার দাবার দেখলে সে লোভ সামলাতে পারতো না। বাড়ির মধ্যে যেটা পেতো খাবার দাবার, যখনই দেখতো কেউ নেই আশেপাশে, টুক করে খেয়ে নিত। মাছ হোক, দুধ হোক, ক্ষীর হোক, ছানা হোক, মিষ্টি হোক, খেয়ে নিত। তারপরে সবাই যদি বলতো, মা খাবারটা গেল কোথায়, কে খেলো, কোথায় গেল, সঙ্গে সঙ্গে বৌমা ওই বাড়ির একটা পোষা কালো বিড়াল ছিল, সে বিড়ালটার নামে দোষ দিয়ে দিত। তো সেদিন ষষ্ঠী পুজো, শাশুড়ি বহু রকমের রান্না করেছে, প্রসাদ পুজো হবে, সবাই প্রসাদ পাবে, লুচি, পায়েস, ক্ষীর, ছানা, বহু কিছু। তো ছোটো বৌমাকে বলেছে যে, ছোটো বৌমা তুমি একটু দেখাশোনা করো তো, যেন কিছুতে মুখ দেয় না, আমি গা ধুয়ে আসি, দিয়ে নতুন কাপড় পরে এসে পুজোয় বসবো। এইবার যেই নাকি শাশুড়ি চলে গেছে, অত সুন্দর খাবার দাবার দেখে ছোটো বৌমার খুব লোভ হয়ে গেছে। সে বেশ খাবলে খাবলে খানিক সব রকম খেয়ে নিয়েছে। খেয়ে নেওয়ার পর যখনই শাশুড়ি এসছে, এসে বলছে, কী ব্যাপার ছোটো বৌমা, তোমায় যে বললাম দেখতে হলো, কী হলো? তখনই বলছে কি, মা একটু অন্যমনস্ক হয়েছিলাম, আর ওই সময় মনে হয় বিড়ালটা মুখে নিয়ে গেছে। আর এদিকে বৌমা করেছিল কি, খাওয়া যেই শেষ হয়েছে, একটুখানি দই নিয়ে গিয়ে বিড়ালটার মুখে মাখিয়ে থুয়ে এসেছিলো। বলছে কি, ওমা ওই দেখেন বিড়ালটা মুখ নাড়ছে, ওই দেখেন ওর মুখে দই লেগে আছে, ওই খেয়েছে। এবার কি আর সবাই মিলে বিড়ালটাকে মারে, বৌমাও মারে, বিড়ালটার মনে খুব দুঃখ।
বিড়ালটা সে তো মা ষষ্ঠীর বাহন, তাই বনে গিয়ে কাঁদতে কাঁদতে বনে যায়। তারপর মা ষষ্ঠীকে বলে আসে, দেখো মা ষষ্ঠী, এই ওই ব্রাহ্মণ বাড়ির ছোটো বউ আমাকে খালি বদনাম করে, আমি না খেলেও বলে চুরি করে ও খেয়ে নেয়, দিয়ে আমার নামে দোষ দেয়, আবার সবার কাছে আমাকে মার খাওয়ায় আর নিজেও মারে। তো মা ষষ্ঠী বলে অপেক্ষা কর, সময়েই ফল মিলবে। এদিকে তখন কিছুদিন যাওয়ার পর ওই ছোটো বৌমা পোয়াতি হলো। 10 মাস 10 দিন পরে একটি সুন্দর চাঁদের মতো ছেলে হয়েছে। পাড়ার সকলেই খুব খুশি, বাড়ির লোক খুশি, শাশুড়ি খুশি যে এতদিন পর বাচ্চা হয়েছে। তো সেই ছেলে নিয়ে ছোটো বৌমা রাত্রে শুয়ে আছে। সকালবেলা ঘুম থেকে উঠে দেখে কি ঘরে আর ছেলে নেই। কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল, খোঁজ খোঁজ খোঁজ, আর ছেলে পাওয়া যাচ্ছে না। এইভাবে 7খানা ছেলে হয়েছে, আর 7টা ছেলেই চুরি হয়ে গেছে। তখন পাড়ার সবাই বলতে লাগলো, ওই ছোটো বৌমা রাক্ষসী, ও নিজেই খায়, খেয়ে তারপরে ওই লোকের নামে দোষ দিয়ে দেয়। হ্যাঁ, ছেলে নাহলে আবার হারায় মায়ের কোল থেকে। ও ছোটো বৌমা রাক্ষসী, ওকে তাড়িয়ে দেওয়ার দরকার। এবার এই সব কথা শুনে ছোটো বৌমার মনে খুব দুঃখ। সেবার ছোটো বৌমার আবার পোয়াতি। সে এবার প্রতিজ্ঞা করলো এবার আর বাচ্চা হলে সে আর ঘুমাবেই না। ছোটো বৌমার এবার একটি কন্যা সন্তান হয়েছে। এইবার সে কন্যা সন্তানটিকে নিয়ে ছোটো বৌমা সারা রাত জেগে বসে আছে, কিন্তু কাঁচা পোয়াতি কতক্ষণ জাগতে পারবে, ঘুম এসে গেছে। একটু যেই তন্দ্রা ভাব এসছে তখনই দেখে কি বিড়ালটা বাচ্চা মুখে নিয়ে বেরিয়ে যাচ্ছে। ছোটো বৌমা সঙ্গে সঙ্গে হাতের বালা খুলে ছুঁড়ে মেরেছে, আর সেই বালা বিড়ালের কপালে লেগে বিড়ালের কপাল ফেটে গেছে, রক্ত পড়ছে। তবু সে থামেনি, সে ছুটতে ছুটতে সেই বাচ্চা নিয়ে বনে গেছে। আর ছোটো বৌমা দরজা খুলে তাড়াতাড়ি সে বিড়ালের পিছন ছুটতে ছুটতে সেই জঙ্গলে গেছে। গিয়ে দেখে গাছের তলায় মা ষষ্ঠী বসে আছে, তার পাশে অনেক বাচ্চা কাচ্চা নিয়ে সব খেলা করছে। ছোটো বৌমা গিয়ে মা ষষ্ঠীর কাছে গিয়ে বললে, মা দেখো বিড়াল এই এই কাজ করেছে, আমার প্রত্যেকটা ছেলে মেয়ে নিয়ে চুরি করে নিয়ে আসে, আমার ছেলে মেয়ে ফেরত দাও। মা ষষ্ঠী বলে, আসল কথাটা বলো, তুমি যে চুরি করে খেয়ে ওকে মেরেছো, মার খাইয়েছো, ওর নামে বদনাম করেছো, এখন তুমি সেটা না বলে অন্য কথা বলছো কেন? তখন সে ছোটো বৌমা বলছে, আমার ঘাট হয়েছে, অন্যায় হয়েছে, আমি অপরাধ হয়েছে, আমার অপরাধ ক্ষমা করো মা, আমাকে সন্তান ফেরত। বলে, আমি দিলে হবে, বিড়ালের কাছে ক্ষমা চাও। যে বিড়ালের কাছে ক্ষমা চাইলো। তারপর মা ষষ্ঠী বলছে, দেখো ওই রাস্তার ধারে একটা বিড়াল মরে পচে পড়ে আছে, সেই পচা বিড়ালের ওপরে এক হাঁড়ি দই ঢেলে দিতে হবে, তারপরে সেই দই জিভ দিয়ে চেটে চেটে তুলে আবার হাঁড়িতে ভর্তি করে নিয়ে আসতে হবে, তবে তোমার ছেলে ফেরত পাবে।
কি আর করে, ছোট বৌমা তাই করলো, পচা বেড়ালের গায়ে দই ঢেলে দিয়ে জিভ দিয়ে চেটে সেই দই তুলে এনে মা ষষ্ঠীকে দিল। মা ষষ্ঠী তখন তার ছেলে মেয়ে ফেরত দিল। তারপর ছোট বৌমা বাড়ি এসে সবাইকে সেই কথাগুলো বলল। তাই শুনে সবাই ধন্য ধন্য করতে লাগলো। সবাই ষষ্ঠী পুজোর আয়োজন করলো এবং ষষ্ঠী পুজোর আয়োজন করার পরে পরের বছর সকলে আস্তে আস্তে বাচ্চা কাচ্চা হলো। এইবার এই ষষ্ঠী পুজো চারিদিকে প্রচার হতে লাগলো, অরণ্য ষষ্ঠী অরণ্য ষষ্ঠী, ছেলেপেলে মায়েরা করে। এখন ছেলে মেয়েদের বিয়ে হয়ে গেছে, বড় হয়েছে, তারপর মেয়েদের বিয়ে দিয়ে সব মেয়েরা শ্বশুরবাড়ি গেছে। এখন ওই শাশুড়িরা করেছে কি, ওই জামাইও ছেলের মতন, তাই জামাইকেও ডেকে নিয়ে এসেছে। এনে এই ষষ্ঠীর দিন জামাইয়ের হাতেও ফলের বাটা দিয়ে দইয়ের ফোঁটা টোটা দেওয়ার পরে আদর করেছে, যত্ন করেছে। সেই থেকে আস্তে আস্তে কালক্রমে এই অরণ্য ষষ্ঠী জামাই ষষ্ঠী নামে প্রচার হয়ে গেল। না হলে আগে এই ষষ্ঠী পুজো করে এই বাটাটা প্রথমে বড় ছেলেকেই দেওয়া হতো এবং তার কপালে ফোঁটা দেওয়া হতো। কিন্তু পরবর্তীকালে সেটা এখন ছেলেরা চলে যায় সব শ্বশুরবাড়ি, আর শ্বশুরবাড়িতে শাশুড়ি আদর করে, দিয়ে হয়ে গেল জামাই ষষ্ঠী। ধন্যবাদ আজকে এই ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবে।